6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আন্তর্জাতিক ক্রিকেট ও ফুটবল খেলা দেখা ও এই সকল খেলাগুলোকে পেশা হিসেবে বেছে নেওয়া কি জায়েজ হবে? আন্তর্জাতিক হোক আর জাতীয় হোক, ক্রিকেট খেলা, এতে ইসলাম বিরোধী বেশ কিছু দিক রয়েছে। দীর্ঘ সময় ধরে এই খেলা চলে, যাতে সলাতের নামাজের ওয়াক্তের কোনো পরোয়া করা হয় না, যার ফলে এই ক্রিকেট খেলা জায়েজ নয়। এরকম শর্তের সাথে ব্যাস, জোহর আসরের মাঝখানে, আসর মাগরিবের মাঝখানে, সকাল থেকে নিয়ে জোহর আগ পর্যন্ত এই সময়টা খেললো, নামাজের সময় নষ্ট হলো না। আর নামাজের সময় খেলাধুলা চলছে, যারা খেলা করছে তারাও খেলা নিয়ে ব্যস্ত, আর যারা দর্শক দেখছে তারাও নামাজ থেকে গাফিল। এটি মোটেই জায়েজ নয়। এই ধরনের ক্রিকেট খেলা জায়েজ নয় সাধারণত। ফুটবল খেলা অল্প সময়ের জন্য হয়, সেটা চলবে, কিন্তু সলাতের সময় হলে জায়েজ নয়। সলাতের সময় যদি হয় তাহলে জায়েজ নয়। আর তারপরে জিজ্ঞেস করছেন যে এই খেলা দেখার বিষয়টি, খেলা দেখা হচ্ছে দুই রকম। একটা হচ্ছে মাঝে মধ্যে কখনো একবার দুইবার দেখে নিন, একটু কিছুক্ষণ দেখে নিন। একটা খেলা দেখার নেশা, আর এই খেলা দেখার নেশা যদি থাকে আর তারপরে আপনি একটা টিমের পক্ষ নিয়ে নিচ্ছেন, আর সেই পক্ষ যদি হেরে যায়, তাহলে আপনার শোকের ছায়া জীবনে নেমে এসছে, মনে হচ্ছে আপনার মা বাবা বা ছেলে মেয়ে মারা গেছে, অনেকে আত্মহত্যা করে দিয়েছে, অনেকে টিভি ভেঙে ফেলছেন। তো এইরকম যাদের খেলা দেখার নেশা আছে তারা হারামে লিপ্ত আছে। যাদের খেলা দেখার নেশা আছে, তারপরে তারা এক পক্ষ নিয়ে থাকে, এই নেশার কারণে এইটা হারাম, এইরকম খেলা দেখা জায়েজ নয়। তো খেলা দেখার দুটো স্তর আছে, মাঝে মধ্যে একটু দেখে নিল, জায়েজ হতে পারে, জায়েজ। কিন্তু যাদের নেশা আছে, এই নেশার সাথে খেলা দেখা মোটেই জায়েজ নয়। 2 নম্বর কথা বলছেন যে এই সকল খেলাগুলোকে পেশা হিসেবে বেছে নেওয়া, পেশা হিসেবে বেছে নেওয়া জায়েজ নয়। এই খেলাতে মুসলিম জাতির কোনো লাভ নেই, না ইসলামের লাভ আছে, না মুসলিম জাতির লাভ আছে, শুধু হ্যাঁ পেট পূজা আছে। আর তাতে অধিকাংশ ক্ষেত্রে এরা হারামে ডুবে আছে। অল্প কিছু আল্লাহর বান্দা আছে হয়তো হারাম থেকে বেঁচে থাকতে পারে, ব্যতিক্রম, কিন্তু আসল হচ্ছে যে এই ফিল্ডটা অসৎদের ফিল্ড, সুতরাং এইসব ফিল্ডে যাওয়া জায়েজ নয়, আর এটাকে পেশা হিসেবে বেছে নেওয়া জায়েজ নয়। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন।